আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি কোনো গ্রামীণ সড়ক নয়। হ্যাঁ, আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি কোনো গ্রামীণ সড়ক নয়। এই সড়কটি হচ্ছে জাতীয় সড়ক, শিলচর কালাইন ছয় নম্বর জাতীয় সড়ক। মরণফাঁদে পরিণত হয়েছে শিলচর কালাইন জাতীয় সড়ক। গোটা সড়কে বড় বড় গর্ত। বাধ্য হয়ে বিপজ্জনক এই সড়ক দিয়েই যানবাহন চলাচল করছে যাত্রীদের প্রাণের ঝুঁকি নিয়ে। প্রতিনিয়ত সংঘটিত হচ্ছে ছোটখাটো দুর্ঘটনা। দীর্ঘদিন থেকে সড়কটির এমন বেহাল অবস্থা, কিন্তু সংস্কারের কোনো উদ্যোগ নেই বিভাগের। সড়কটি সংস্কারের জন্য বিভাগীয় কর্তৃপক্ষ এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমন অভিযোগ করেছেন স্থানীয়রা। দীর্ঘদিন থেকে এভাবেই মরণফাঁদে পরিণত শিলচর কালাইন জাতীয় সড়ক। বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার পরই হয়তো ঘুম ভাঙবে প্রশাসনের, এমনই বলছেন স্থানীয় জনগণ। এই সড়কটি দীর্ঘদিন থেকে এভাবে বেহাল অবস্থায় থাকলেও সংস্কারের কোনো নাম গন্ধ নেই। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।
বছর পাঁচ বছর হয়েছে এই রাস্তার ব্যাপারে। আমরা খবর পাইছি আসাম মালায় কন্ট্যাক্ট নিছে, বুঝছেন নি? আসাম মালায় কন্ট্যাক্ট নিছে, কোনো কাজ করে না। একদিন কাজ করবো, এক মাস ঘরে ঘুমাইব। আর রাস্তার কন্ডিশন এরকম দেখো, একটা অটো চলতে পারে না, একটা স্কুল ছাত্র চলতে পারে না, যাইতে পারে না স্কুলও, বহুত কষ্ট করতেছে লোকে, বুঝছেন নি? ব্যাপার হয়েছে গিয়া, আজকে তোমরা আসাম মালায় কন্ট্যাক্ট আনছো, কমসে কম তোমরা দেখতে রাস্তাটা বানাইছে, তোমরা কন্ট্যাক্ট লিয়ে এসো দিল্লিতে গিয়া আনিয়া তোমরা ঘরে ঘুমাই আইছো, কমসে কম রাস্তাটা কমসে কম দেখো। হুম, এই রাস্তার ব্যাপারে একটা বাইক পর্যন্ত চলতে পারে না, কীরকম চলতেছে দেখো রাস্তার ব্যাপারে।
মানুষ আসতে পারে না, বাইক আনতে যাচ্ছে, মানুষ আসতে পারে, বাইক আনতে যাচ্ছে।
মানুষ আসতে পারে না, এক নম্বর মাছ স্কুল বাচ্চা দিতে পারে না, ছাত্র দিতে পারে না। হ্যাঁ, এদিকে এদিকে লইছে, কাম করছে, এসি রুমে ঘুমার, যদি হাল্লা করে এক গাড়ি মাটি ফেলাইব, বস আর না সেন্টি ফেলাইব, বস ঘুমাইব, আর কোনো কাজ নেই।
একদিন বৃষ্টি দিয়ালে
একদিন বৃষ্টি দিলে রাস্তা তুমি
ফিরিয়া কাটা হয়েছে,
দাদা, প্রেগনেন্ট মহিলারা বা অ্যাম্বুলেন্স কি কিটা অসুবিধা হচ্ছে?
ये देखो, ये देखो गाड़ी का टूट क्या सामान टूट गया, ये वाला गाड़ी क्या टूट गया, आवाज किया है। ये देखता नहीं है मामा, कम से कम तो देखना चाहिए। बराक वैली में आता है तो कम से कम मामा देखना चाहिए, खाली बूट लेने के लिए आता है, गद्दी में बैठेगा तो ऐसा होगा।
যাইতে পারে না তো বদরপুর হইয়া যায় তো এদিকে যাইতেও পারে না, বুঝছেন নি?
और तू बात
এদিকে গাড়ি বাসি যায় তো যাইতেও পারে না, ও কারণে বদরপুর ঘাট ওদিকে ঘুরিয়া যায়।
আরে হও না,
তিন চার মাস তাই খারাপ, চার মাস তাই কোনো গাড়ি যাইতে পারে না।
আর রাস্তা পাঁচ বছর হয়েছে, রাস্তা রাস্তা
না নাই রাস্তায় আজি চার মাস তাই মানে আর গাড়ি যাইতেও পারে না, রাস্তা খারাপ
চলতে পারে, আসাম মালায় খাস পাইছে, আর এত বড় কমে গেছে।
দিয়া তো এই রাস্তাটা বরমাত করলো, ও রাস্তা কুদিয়া তার রাস্তাটা বরমাত করছে। এই রাস্তা জেলা আসলে এরকম তাহলে আমরা কিছু হইল না, এই রাস্তা কুদিয়া তার রাস্তাটা নষ্ট করে দিল এই কারণে।